এখন শীতের মৌসুম, ঘন কুয়াশায় আচ্ছন্ন পুরো দেশ। কিন্তু এই শীতের সকালেও কর্মব্যস্ততা থেমে নেই। এই সময়টাতেও কৃষকের ঘরে উঠেছে নানা ধরনের ফসল, পেঁয়াজ, মরিচ, পেঁয়াজের ফুল এবং আরও অন্যান্য শস্য। আমি এখন দাঁড়িয়ে আছি গ্রামের প্রত্যন্ত অঞ্চলের এক জমজমাট হাটে, আনন্দবাজার টানাব্রিজ। এটি জামালপুর ইসলামপুর উপজেলার গাইবান্ধা ইউনিয়নে অবস্থিত। শীতের ভোরে ঘন কুয়াশার ভেতর দিয়ে আঁকাবাঁকা রাস্তা পেরিয়ে কৃষকরা নিয়ে আসে তাদের ফসল। কেউ মাথায় করে, কেউ বস্তা করে, কেউ আবার ভ্যান গাড়ি কিংবা গাড়িতে করে। হাটে ঢুকলেই চোখে পড়ে কি সুন্দর চকচকে রঙের পেঁয়াজ। ভালো জাতের দেশি পেঁয়াজ ঝুড়িতে, বস্তায় সারি সারি করে সাজানো আছে। কোথাও পেঁয়াজ বাছাই হচ্ছে, কোথাও চলছে দামাদামি। ক্রেতা আর বিক্রেতার কথাবার্তায় এই হাটে তৈরি হয় এক আলাদা প্রাণ চাঞ্চল্য। এই দেখেন পেঁয়াজ, পেঁয়াজ কৃষকরা ঘরে উঠাইছে, এখন হলো বাজারে বিক্রি করবে। এখন গাড়ি লোড করতেছে। নিয়ে যাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাজারে আমরা বেচলাম।
আজকে দাম কিরকম?
আজকে দাম হয়েছে 1500 1600।
তাই নাকি? এই যেখানে গাড়ি লোড করতেছে, এই সামনেই বাজার নিয়ে যাবে। চাই দেখি বাজার যাবো, দেখি দামটা আজ কিরকম। দাদা কি নিয়ে গেছিলেন?
ছয়লাম।
পেঁয়াজ। পেঁয়াজ কি বেচছেন নাকি?
না, বেশি নেই।
বেচে নেই?
না।
মাত্র নিয়ে গেছেন?
হ্যাঁ, নিয়ে গেছি।
আচ্ছা ঠিক আছে, নিয়ে যান, দেখি আমরা যাই বাজারে যাই কি অবস্থা। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে চলে আসছি অত্যন্ত গ্রামে একটি হাটে। এই হাটে সকালবেলায় বিভিন্ন ধরনের ফসল এখানে বিক্রি করা হয়, শস্য বিক্রি করা হয়। একই জায়গায় ধান, মরিচ এবং হলো পেঁয়াজ, ঠিক আছে? এই বিষয় নিয়ে আপনাদের কাছে তুলে ধরবো। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। আর হ্যাঁ, যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনাদের ছোট্ট একটি সাপোর্ট আমার জন্য বড় একটি অনুপ্রেরণা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
পেঁয়াজ নিয়ে আসছেন?
আচ্ছা,
আচ্ছা, আজকে আজকে বাজার কিরকম?
বাজার কেবল আইলাম, এই মাত্র না।
মাত্র আইলেন? আচ্ছা, আমাদের গ্রামের চাচা জেঠো ভাই বাইসতে এই যে ওনারা পেঁয়াজ নিয়ে আসছে। আমাদের গ্রাম, এই গ্রাম থেকে 200 মিটার হবে, 200 মিটার সামনেই আমাদের এই বাজারটা। ওই পেঁয়াজ নিয়েছেন নাকি?
হ্যাঁ, এই দিল্লি।
পেঁয়াজ করলে আপনার এই যে পেঁয়াজ তো যেটা তো সেই সেই কালার হয়েছে, রং তো সেই হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ ভালো হয়েছে। হ্যাঁ, পেঁয়াজ ভালো হয়েছে, দাম তো নেয় না।
দাম নেই না?
না, 1500, 1550, 1600 টাকা পেয়েছিলাম পাঁচ ধরা।
কয় টাকা কয় বেচছেন?
হ্যাঁ
হ্যাঁ, দাম তাহলে কমই যায় না।
হ্যাঁ, কমই তো।
পেঁয়াজ নিয়ে আইছেন?
পেঁয়াজ নিয়েছি এই যে 3 বস্তা।
কুললে আপনার কুললে 3 বস্তা।
জি,
কয় মণ নিয়ে আইছেন?
4 মণ 4.5 মণ হবো।
4 মণ, 4.5 মণ। কয়টি হারি ক?
1500 1550 ক।
1550। কি বেচবেন না?
না, কম দামে কি বেশি
আপনি কয় টাকা চান?
চার্জ 1800 এরি।
হাটের এক পাশে পান বিক্রেতা বসে আছে, কাজের ফাঁকে কেউ পান খাচ্ছে, কেউ আবার একটু জিরিয়ে নিচ্ছে।
পান কত করে গো? 5 টাকা করে। হ্যাঁ, 5 টাকা করে পান। হাটে আসেন?
সোমবার আহি, বুধবার আহি, শুক্রবার আহি,
বুধবার তো হাট না এখানে।
ওই যে আহি।
আচ্ছা যান। ও আচ্ছা আচ্ছা, বেচেন তাহলে পান বেচেন। হ্যাঁ দাদা, কত কয় এটা?
14-15।
14-15।
হ্যাঁ,
ওই আপনি কি কন? আপনার কয়টা আছে?
আমরা 2000 চাই।
2000 চান?
হ্যাঁ
তাহলে তো অনেক ডিফারেন্স হয়ে গেল গা।
হ্যাঁ,
ওই 600 টাকা ওই ডিফারেন্স দেওয়া যায়।
মানুষ নিয়ে আসি, আমরা নিয়ে আসি।
নিয়ে জানি তো নিতেন বড় বেসান
কি পেঁয়াজ কিনবেন নাকি?
কিনবো আমরা কিনি, ব্যবসায়ী করে লস আছে, লস আছে।
করেন তাই নাকি? পেঁয়াজ তো ইয়ার জিনিস, এটা তো আর রাখলেও থাকে না, কিনতে আবার ব্যস্ত হবে নাকি? এরকমই তো। এটা আর মরিচ তো শুকনো মরিচ না, এবং সরিষা না।
তো আনোয়ার মাতবরি কোনটা করলে না? আমি নেট 320 টাকা দেখি আমি কিনে আমি নেট দিয়ে আমু 360 টাকা দিয়ে আমি 60 টাকা বেশি দেওয়া করছেন। এটাই তো আমি তো নাই আর খিচুড়ি আড়াই বানাইছি।
এই হলো আমাদের এই হাটের চিত্র। সারাদিন বেচা কেনার পর এখন এগুলাকে বস্তাবন্দি করা হবে। এই দেখতে পাচ্ছেন এইখানে সুন্দর করে বস্তাবন্দি করা হচ্ছে। এগুলা কই যাবে? এগুলা
জামালপুর ঘাটে।
জামালপুর ঘাটে যাবে?
জি।
আচ্ছা আচ্ছা, এগুলা যে আমাদের জামালপুর যে আছে শহরে যাবে।
এই আনন্দবাজার শুধু বেচা কেনার জায়গা নয়, এটা কৃষকের ফসলের গন্তব্য, ব্যবসায়ীর বাণিজ্যের পথ আর গ্রামের জীবনের একটা জীবন্ত ছবি।
স্কেলে মাপতেছে এবং এখানে করতেছে।
পেঁয়াজের হাটের পাশেই বসে গেছে আরেকটা হাট, শুকনা মরিচের হাট। সুন্দর ভালো জাতের দেশি শুকনা মরিচ লাল রং ভরে আছে চারপাশ। হালকা ঝাঁঝালো গন্ধে কুয়াশার মধ্যে বোঝা যায় এই মরিচ একদম খাঁটি। শীতের সকালে ঘাম আর কুয়াশা একসাথে মিশে একাকার।
এই দেখেন, এ হলো মরিচের হাট। এখানে বস্তায় বস্তায় কেউ নিয়ে আসছে বিক্রি করতে, কেউ আবার আসছে কিনতে। এখানে ক্রেতা, বিক্রেতা, পাইকার সবার সাথে কথা বলবো। মরিচের ক্যাটাগরি হিসেবে আমরা দাম জানবো এবং আপনাদের কাছে শেয়ার করব। তো চলুন যাওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি কি নিয়ে আসছেন?
ভাই মরিচ নিয়ে আসছি।
শুকনা মরিচ?
জি।
আচ্ছা আচ্ছা, কোনগুলো আপনার?
আমার এগুলা।
এগুলো না?
জি।
আচ্ছা, এই মরিচগুলা কি এখন নতুন মরিচ নাকি ওই আগের মরিচ?
আগের মরিচ এগুলা ভাই,
ও, নতুন মরিচ এখনো মানে আসে নাই?
এখনো আসে না।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। মরিচ কিন্তু এগুলো আগের মরিচ, হ্যাঁ, গত বছর বলতে 8-9 মাস হবে এই টাইপের, 8-9 মাসের আগের মরিচ আর কি।
জি জি,
নতুন মরিচ এখন ওঠে না, কারণ নতুন মরিচের ক্ষেত এখন হলো কাঁচা, ঠিক আছে?
কাঁচা।
ওই ক্ষেত যখন পাকবে তখন ওই মরিচগুলো আসবে। আচ্ছা, আপনি কয় মণ মরিচ নিয়ে আসছেন? 10 মণ, 10-12 মণ?
10-12 মণ। জি জি
ওরে বাপরে বাপরে, ভাই শুকনা মরিচ খাই কেরা বুঝলাম না তো,
শোনা আমার আমরা না আলাম না আলাম না আলাম সেই কার কারা খাবো?
তাই নাকি? এত শুকনা মরিচ আমি দেখি তো অল্প একটু শুকনা মরিচ দিলে তরকারি মনে করেন ছাপা ছাপা জায়গা।
আমরা নাকি অল্প দে, আবার আপনারা ফ্যামিলির মধ্যে খাওয়িয়ে কয়জন একটু একটু দিলে কোথায় নাকি?
আচ্ছা আচ্ছা, ঠিকই বলছেন। তবে শুকনা মরিচ কিন্তু সব জায়গায় করে না, ঠিক আছে?
জি,
আমি দেখলাম আমাদের জামালপুর অঞ্চলে এবং হলো রংপুর অঞ্চলে শুকনা মরিচ করে। আচ্ছা, চাচ্ছেন?
৭,৫০০ টাকা যাচ্ছে। জি,
আচ্ছা, বাজার কত আজকে মানে চলে?
বাজার একটু কম আছে।
একটু কম।
জি, কারণ আমদানি বেশি।
কারণ কি কম হওয়ার? আমদানি বেশি। আপনি চাষ করছিলেন নাকি কিনে রাখছিলেন?
এগুলা কেনা মরিচ, আমরা ব্যবসায়িক, আমরা কিনা নিয়ে আসি বিক্রি করার জন্য, বেচা কিনি করি, আবার যা কিনি।
আচ্ছা আচ্ছা, ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
রানিং রানিং ব্যবসা।
রানিং
আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি, ঠিক আছে।
ঘাটটা আপনার মামলা ঘাট আমি কিন্তু মাইনে নিয়ে আইছি মিটার দিয়ে।
সমস্যা নেই, যা হবো তাই টিয়া নেবেন না।
না না, ওকে আমি মাইনে নেবো না, কিন্তু
10 টাকা দিয়ে দিবেন, তাহলে আমি কি করলাম?
আমি একটাও দিব না, আমি একটা আটানাও দেবো না।
আর
ওই তাহলে ওই পাড়ার মাফানি দেখা লাগবে না।
মরিচ কিনছেন নাকি ভাই? কত নিল ভাই?
7200, 7200।
কত? দেখি মরিচটা কিরকম একটু দেখি। দেখেন মাত্র এই যে মাত্র বের দিল, ঠিক আছে, শুকনা মরিচ। ভাই কয় কেজি আছে এখানে?
না নাবো নাই,
বাবা নাই, বাবা নাই।
10 কেজি।
10 কেজি। আচ্ছা মাপে নেবেন।
নাবি নেবো।
আচ্ছা, এখানে আবার দেখতে পাচ্ছি যে মরিচের বিচি। এই দেখেন এই মরিচের বিচি, এই মরিচের বিচি কি কি করিয়া হইল এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা 140 টাকা কিনে, 30 টাকা কিনে, 20 টাকা কিনে, মরিচ বিষের দাম, বেশি বিষের দাম।
এটা কত?
এটা 120 টাকা কইতাছে কেজি।
120 টাকা কি কেজি?
হ্যাঁ,
মরিচের বিচির দাম বেশি নাকি?
মোষ দাম বলে বেশি না, বলে মোষের দাম হলো 7200 টাকা, 7500।
মরিচ দিয়ে বিচি দিয়েই তো মরিচের ওজন
আচ্ছা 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 আচ্ছা, এই মরিচের বিচিগুলো মানে কি করবে?
জমিতে
বুনবে?
ছিটাবে, তাহলে আবার মরিচ হবে।
আচ্ছা,
আর না হলে এটা গুঁড়া কইরা মনে করেন গুঁড়া কইরা মরিচের সাথে আবার বিক্রি হয়ে যাবে।
এখন তো আর ও আচ্ছা, তার মানে মানে বোঝা গেল মরিচের কোনো কিছুই আপনার মানে ফালানি নেই নাকি? মানে সব হলো এর মধ্যে হাতির মতো আসবে, হাতি মরলো লাখ টাকা, বদলো লাখ টাকা। আচ্ছা ঠিক আছে, এখানে আরো দেখতে পাচ্ছি, হ্যাঁ ফেল দিয়া নাই,
ভাঙা চুরা মরিচ নিয়ে দিলাম 3 কেজি।
গ্রামের কৃষকরা নিয়ে আসছে এই শুকনা মরিচ। হ্যাঁ, আপনি কি মরিচ নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ,
এগুলোই আপনার?
এগুলো
দাম কি বলছে নাকি? দাম বলে নাই?
175 টাকা বলছে কেজি।
কেজি 175 টাকা কেজি। আচ্ছা, 175 টাকা কেজি বলছে এই মরিচের দাম। এগুলো কার? আপনার? আচ্ছা আচ্ছা,
180, 180।
180। আচ্ছা, এই যে তবে আমি দেখলাম গৃহস্থের চাইতে পাইকারদের হলো ই বেশি, মরিচ বেশি, ঠিক আছে। কারণ কারণ এখন বাজার বেশি না, কারণ এখন তো আর ই নাই, ওই যে শুকনো মরিচ এখন মূল সিজন তো এখন আসে নাই, এটা তো আগের মরিচ।
বেশি বাজার বেশি, পাইকারের দিক বাজার বেশি। সিজন না হলে আমদানি ঠিকই আছে।
এদিকে হাঁটতে হাঁটতেই আমরা এদিকে একটু আসলাম, দেখতে পেলাম আমাদের গ্রামের চাচা। ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছে।
আপনি মরিচ নিয়ে আসছেন?
হ্যাঁ।
কোনগুলো? এগুলো নাকি আপনার?
হ্যাঁ।
এই যে দেখতে পাচ্ছেন যে মরিচ, হ্যাঁ মরিচের একটু ই টাইপের কি ফটকা টাইপের না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এইটা কত করে চাচ্ছেন দাম?
120 টাকা কেজি।
120 টাকা চাচ্ছেন। কত বলে?
90 টাকা।
90 টাকা বলে। তার মানে কয় মন হয়? 700 টাকা মন হয়, 700 টাকা মন। দাম তো তাহলে কমই। যাই হোক, মরিচের উপর, মরিচ কালারের উপর ডিপেন্ড করে মরিচের দাম। এগুলো আপনার?
না, ওটা আরেকজনের।
এদিকে যাই, এদিকে দামাদামি করতেছে।
ঘুরে তো আমরা গেলাম। আমি কম কত কম কি?
80 টাকা কম দিয়ে তো
হ্যাঁ, 70 টাকা দাম দিব।
দেওয়া যাবে না, দেওয়া যাবে না।
দেন গে, দেন গে গো।
না,
হ্যাঁ, বোটা বাড়ি আছে, পচাবাসি দেন না, ফটকা আছে।
গোড়া বাড়ি আছে, এগুলো হ্যাঁ খেয়ে না গো না আছে, এগুলা কোয়া না গো
হ্যাঁ, ফটকা বাটকে আছে
আছে।
70 টাকা।
কত কত
এই যে দেখেন,
দেখি দেখি দেওয়া না, আমার মশা আমার দিকে নেই।
বলে দেন গে।
কত বলছেন গো?
75 টাকা আছে।
কত বলছেন গো?
70 টাকা।
কয় কেজি? 1 কেজি 100 নাকি?
এক কেজি 170 টাকা কেজি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। উনি কত বলে?
উনি 80 টাকা চাইতেছে।
80 টাকা, 10 টাকা ডিফারেন্স।
আর 10 টাকা
10 টাকা লাগে দিয়ে দেন, নিয়ে নেন।
না, এটা 80 টাকা বেচার নাকবো।
আছে দাম হতে রেখে আগে দাম হচ্ছে দেন,
ও আপনি আবার কিনে বেচবেন?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। এই যে
আগে দাম হচ্ছে দেন।
এটা 180 টাকা বেচার নাকবো, আর 10 টাকা লাভে
হয় মই বেশ মনে হয় না ফির নেবো, মই বেশ
ফিরবে, ফিরে নিবেন না বেটা।
না 80 টাকা দাম হচ্ছে দেন।
এটা বাজারও নিয়ে আছেন, আরো আছে না মোছে টাকা তে আন না, 70 টাকা দিব।
ছাড় দেবো দাম দাম হচ্ছে 5 টাকা কম থাকছে জীবন দেওয়া দাও না, দাম নিও না।
আন আন গো।
এই মরিচগুলো কি আপনারই নাকি?
হ্যাঁ ভাই, আমার মরিচ
কয় মণ নিয়ে আইছেন?
এটা আছে আপনার কিনা 6টা ঢোক, 12 মণ মরিচ আছে,
হ্যাঁ, 12 মণ মরিচ নিয়ে আইছেন। এই 12 মণ কি ফটকা মরিচ?
সবগুলি ফটকা মরিচ।
আচ্ছা, কত করে চাচ্ছেন?
এটা দাম চাইতে আছে ভাই 3000,
3000 চাচ্ছেন? 3000?
3000।
আচ্ছা আচ্ছা, এগুলো তো আরো দাম কম দাদা, মানে অনেক দাম বললেন।
এখন কাস্টমার এখানে যা বলবো এটাই, আমি চাইলে তার নিব না,
না না না, তা ঠিক আছে। এই ফটকা মরিচ কিন্তু এগুলো কিন্তু আছে না, এগুলো কিন্তু কোম্পানির লোক বা যারা লোক গুঁড়া করে তারা কিন্তু এগুলো কিনা গুঁড়া করে এবং হলো 12 মরিচের সাথে মানে মিশ্র করে নাকি?
মিক্স করে কি করে ভাঙ্গে
ঠিক আছে, যাই হোক, এখানে এই হাটে বিভিন্ন ধরনের বিভিন্ন ক্যাটাগরি মরিচ আছে। এই পানির দামই আসলে মরিচের উপর ডিপেন্ড করে দাম।
এর দাম এটা ঘুরে করা মরিচ দেখতে আছে না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি কি পাইকার?
হ্যাঁ ভাই, পাইকার।
ধরেন আমার ভিডিও দেখে কেউ আসলো, হ্যাঁ, কেউ আসতে চায় আর কি, তাহলে আপনাদেরকে এই হাট কিভাবে খুঁজে পাবে একটু বলেন। হাটের নাম কি?
এটা বাজার টানা
ইসলামপুর জামালপুর নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই হাটের নাম হলো আনন্দবাজার টানাব্রিজ ইসলামপুর জামালপুর, ঠিক আছে। যদি আপনারা এই হাট থেকে শুকনা মরিচ যদি চান, যদি সংগ্রহ করতে চান, তাহলে এই হাটে আসতে পারেন, ঠিক আছে। জামালপুর আসেন, আপনার জামালপুর থেকে মাত্র 25 কিলোমিটার দূরে এই হাটটি অবস্থিত। এটা হলো জামালপুর টু বকশীগঞ্জ হাই রোডের সাথেই। এই যে নওগাঁ ভাইয়ের সাথে দেখা হলো, উনি আবার এই শুকনা মরিচের ব্যবসা করে, ঠিক আছে। উনি বিভিন্ন ধরনের মরিচ কিনেছে, ওনার সাথে আমরা কথা বলতেছি। কয় মণ মরিচ হবে আপনি কিনছেন?
মোটামুটি 60 60 65।
60 মণ, 60-65। ওরে বাপরে ভাই, এই ভাই এত শুকনা মরিচ খাই গেল ভাই,
প্রতি সপ্তাহে বিক্রি হয়ে যায় ভাই, থাকে না।
তাই নাকি?
হ্যাঁ,
আমি তো জানি শুকনা মরিচ মানুষ কম খাবার চায়। হ্যাঁ
এখন লস হচ্ছে ভাই, ব্যবসা করে এখন লস হচ্ছে।
তাই?
হ্যাঁ, তাও কিনা লাগিচ্ছে।
আচ্ছা, কত করে কিনলেন?
মোটামুটি 8,000, 8,500, 8,200।
8,000 8,500। তার মানে তো ওই যে ভালো গ্রেডের মরিচ মনে হচ্ছে কিনছেন।
হ্যাঁ হ্যাঁ, এক নম্বরটা,
হ্যাঁ, সব একবারে
এক নম্বরটা কিনছেন।
এক নম্বরটা।
হয়, এক নাম্বার মনে
আচ্ছা আচ্ছা, আপনি এই কন্টিনিউ আসেন না? কন্টিনিউ আসেন এখানে, ঠিক।
প্রতি সপ্তাহ।
মরিচ কি আরো কিনবেন নাকি?
না ভাই, কিনা হয়ে গেছে, গাড়ি লোড দেবো এখন।
এখন গাড়ি লোড দিবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, নওগাঁতে।
আচ্ছা, এই নৌকাতে নিয়ে যান মরিচগুলা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
বাড়ি কোথায় আপনার?
নওগাঁ।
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 ও আচ্ছা আচ্ছা, এই আমি দেখেন একটু আগে একটা ভাইয়ের সাথে কথা বললাম, বাড়ির নওগাঁ। এখানে আর একটু এদিকে আসলাম, দেখি এই ভাইও বাড়ির নওগাঁ, ওনারা নওগাঁ থেকে আসছে শুকনা মরিচ কিনতে। ভাই মরিচ কিনছেন?
কিনছে
কয় মণ কিনছেন?
মোটামুটি 60-70 মন।
60-70 মণ।
হ্যাঁ
ওরে বাবা, তাহলে আপনার তো মানে ওই বড় পার্টি দেখা যায়, বড় পার্টি।
ধরে
আচ্ছা, কত করে কিনলেন মরিচ আজকে বাজার?
মরিচ 7,000 থেকে ধরে 8,100 পর্যন্ত
এখান থেকে সরাসরি কিনে নিয়ে যান?
কিনে নিয়ে যায়। হ্যাঁ,
সরাসরি আপনার নওগাঁ? আচ্ছা আচ্ছা আচ্ছা, নওগাঁ মহাদেবপুর।
নওগাঁ, নওগাঁ মহাদেবপুর। হ্যাঁ।
ভাই কত করে কিনছিলেন? টাকা করে কেজি বেচলেন?
4 টাকা।
60 টাকা কেজি মাত্র।
4 টাকা কেজি।
এটা আপনি যদি এই বাজার নাও বেছে তা উড়ান লাগবে না, তো পেস্তা ঘুষ নামবো না।
এই যে ঠাডা পড়া শীতের ভিতরে ফুল ভাঙ্গা যে গাড়ি ভাড়া দিয়ে আনছো, তোমার তো কামলার দাম পুরোটাই মাইর। এটা হলো পেঁয়াজের ফুল, ঠিক আছে। আপনাদের ওদিকে কি বলে জানি না, আমাদের এদিকে বলে পেঁয়াজের ফুল। আজকে জানবো এই পেঁয়াজের ফুলের দাম কত। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভালো আছে।
এগুলো কি পেঁয়াজ ফুল আপনি কিনছেন নাকি?
হ্যাঁ, আমি কিনলাম আমি 4টা, 5টা, 3টা।
আচ্ছা, কত করে এগুলা কেজি?
হ্যাঁ,
দেখছেন দর্শক বিন্দু, এই পেঁয়াজের ফুল 4 টাকা।
এটা আপনি যদি এই বাজার নাও বেছে তা উড়ান লাগবে না, তো পেস্তা ঘুষ নামবো না।
তবে আমি একটা জিনিস আশ্চর্য হলাম যে এখানে পেঁয়াজের ফুল মাত্র 4 টাকা কেজি, এটা আসলে হলো কল্পনার বাইরে, ঠিক আছে।
4 টাকা দিয়ে।
কিন্তু উপায় নেই, এখন এই দাম কমে গেছে, এভাবে আসলে বিক্রি হচ্ছে। আপনি ফুল নিয়ে আসলেন, পেঁয়াজের ফুল কয় টাকা করে কেজি বেচলেন?
হ্যাঁ, তেজা ফুল 4 টাকা।
60 টাকা কেজি মাত্র।
60 টাকা কেজি।
কি করেন না করেন, আমাদের তোলা নাই।
না না, কামলা দাম কত পা
এই যে শীতের ভিতরে কষ্ট করে যে ঠাড়া পড়া শীতের ভিতরে যে কাজ করছে, পুরাই লস।
নসি তো উবেন দাম হয় না, কামলা দাম দূর উবেন দাম হয় না। জিয়াড়া বাদ নিলে জিয়াড়া নিয়ে নাগে জিয়াড়া কষ্ট,
আচ্ছা আচ্ছা, যাই হোক কিছু আছে নাকি।
এটাই কথা।
পেঁয়াজের ফুল কিনে রাখছিল এবং এগুলো বস্তাবন্দি করতেছে। আমি দেখতে পেলাম। ভাই, এগুলো কত করে কিনছিলেন? 3 টাকা কেজি। শুনলাম 60 টাকা, আর এখানে হলো 3 টাকা কেজি। 3 টাকা গ্রামে সম্ভব, গ্রামের যে হাট বাজারে এরকম দামে সম্ভব। আর আসলে শহরে তো অনেক দাম বেশি।
এগুলা ওই যে নিয়ে যায় কিশোরগঞ্জ যাও, কিশোরগঞ্জ।
হ্যাঁ, আর কিশোরগঞ্জ যাবে? ও আচ্ছা, এগুলো যে বস্তাবন্দি করতেছে পাইকার আর কি, তারা পাইকাররা কিশোরগঞ্জ নিয়ে যাবে। আচ্ছা, কত করে চাচ্ছ তুমি?
আমি চাচ্ছি তো 200 টাকা মন।
200 টাকা মন, 5 টাকা পরে।
হুম,
আচ্ছা, তুমি কত হলে বেচবা?
আমি 200 হলে ছাড়ি দেবো।
ছাড়ি দেবা।
হ্যাঁ
আচ্ছা, গাড়ি করে জানছো, এই গাড়ি ভাড়াকে উঠবো?
হ্যাঁ, না না না, গাড়ি ভাড়া ওঠে না, বন্ধ কষ্ট করি ফুল ভাঙি।
হ্যাঁ, উঠে না। আচ্ছা, এই যে ঠাডা পড়া শীতের ভিতরে ফুল ভাঙ্গা যে গাড়ি ভাড়া দিয়ে আনছো, তোমার তো কামলার দাম পুরোটাই মাইর।
হ্যাঁ, হুম হুম, ওরে মায়ের যাবো, এনকা কি বেচা না।
আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে সকলকে ধন্যবাদ। আমার চ্যানেলটি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনাদের ছোট্ট একটি সাপোর্ট আমার জন্য বড় একটি অনুপ্রেরণা।